Habiganj এর সাতছড়ি জাতীয় উদ্যানের ভেতরের যে Tipra Polli রয়েছে, সেই পল্লীতে চলতি বছর আবারও নতুন করে ভাঙন দেখা দিয়েছে। এরই মধ্যে কিন্তু টিলার বেশ কিছু অংশ ভেঙে পড়েছে। সেখানকার যে গাছপালাগুলো ছিল সেই গাছও বেশ কয়েকটি গাছ ভেঙে গেছে। একই সাথে সাতছড়ি জাতীয় উদ্যানের বিভিন্ন স্থানে কিন্তু ভাঙন দেখা দিয়েছে এবং এরই মধ্যে আসলে সাতছড়ি জাতীয় উদ্যানের একটি স্থাপনাও ভেঙে পড়েছে। মূলত সাতছড়ি জাতীয় উদ্যানের দক্ষিণ পার্শ্বে যে টিলাটি রয়েছে সেই টিলাতে শত বছরের বেশি সময় ধরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ত্রিপুরা সম্প্রদায়ের মানুষ সেখানে 24টি পরিবার বসবাস করে আসছেন। তবে গেল কয়েক বছর ধরে তাদের এই টিলাটিতে ভাঙ্গন দেখা দিচ্ছে। যখনই আসলে এই বর্ষা মৌসুমে পাহাড়ি ঢল এবং ভারী বর্ষণ হয় তখনই কিন্তু সেই টিলার যে অংশ একটু একটু করে ভেঙে ভেঙে পড়ছে। আমরা যেটি দেখেছি যে এরই মধ্যে আসলে আমরা জানতে পেরেছি যে সেখানে যে 24টি পরিবার ছিল এর মধ্যে 5টি পরিবার এই যে ভাঙনে বিলীন হয়ে গেছে তাদের বাড়িঘর। ফলে 5টি পরিবার এর মধ্যে সেখান থেকে চলে গিয়েছে, অন্যত্র তারা স্থানান্তরিত হয়েছে। একই সাথে প্রতি বছরই নতুন করে ভাঙছে। চলতি বছর অর্থাৎ কিছুদিন আগেও যখন সিলেট, সুনামগঞ্জ, Habiganj এবং মৌলভীবাজার তখন যে বন্যা হয়েছিল সেই সময়ে যখন ভারী বর্ষণ হয় এবং পাহাড়ি ঢল হয়, সেই ঢলের ফলে কিন্তু সাতছড়ি উদ্যানের যে ছড়া রয়েছে সেই ছড়াতে প্রবল বেগে পানি আসে এবং সেই পানির তোড়ে কিন্তু টিপরাপল্লীর যে টিলাটি রয়েছে সেই টিলাটিতে নতুন করে ভাঙন দেখা দেয়। একই সাথে যে পল্লীতে যাতায়াতের যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটিও কিন্তু গেল 2 বছর আগে ভেঙে পড়ে। ফলে তাদের যে যাতায়াত ব্যবস্থা একেবারে যোগাযোগ বলা যায় গ্রামের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ছড়ার নিচ দিয়ে আসলে তাদেরকে অনেক কষ্ট করে আসা যাওয়া করতে হয়। একই সাথে যখন ছড়াতে পানি আসে তখন কিন্তু তাদের মূলত তারা এই গ্রামবন্দী হয়ে পড়েন মানুষজন। বিষয়টি আসলে যখন নজরে আসে তখন সেখানকার যে বর্তমান সংসদ সদস্য রয়েছেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন, তিনি গেল বছর সেই ব্রিজটিকে সংস্কার করে দেন। তবে আমরা আজকে সেখানে গিয়ে যেটি দেখেছি আবারও কিন্তু সেই জায়গাটিতে নতুন করে ভাঙন দেখা দেওয়ার ফলে যে বৃষ্টি, সেই বৃষ্টি আবারও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং যদি আসলে যেভাবে ভাঙন চলছে সেই ভাঙন অব্যাহত থাকে তাহলে কিন্তু যে বৃষ্টি রয়েছে সেটি পুরোপুরি ধসে যাবে এবং এখানের যে বাসিন্দারা রয়েছেন তারা যেটি বলছেন যে এভাবে যদি ভাঙতে থাকে তাহলে একসময় তাদের যে পল্লীটি রয়েছে অর্থাৎ তাদের যে বসবাসের টিলাটি রয়েছে টিলাটি পুরোপুরি ভেঙে পড়বে। তখন আসলে তাদের যাতায়াতের কোনো রাস্তা থাকবে না, এই বিষয়টি আমাদেরকে জানিয়েছেন। তবে উপজেলা প্রশাসন যেটি বলছে যে তারা তাদেরকে স্থানান্তরের প্রক্রিয়া কিভাবে করা যায় সেই বিষয়টি নিয়ে আসলে তারা চিন্তা করছেন। যদিও যে ত্রিপুরা সম্প্রদায়ের যে মানুষ রয়েছেন তারা যেটি বলছেন যে তাদের জন্ম, তাদের বেড়ে ওঠা, তাদের জীবন জীবিকা সব কিছুই যেহেতু আসলে পাহাড়ে, তাদের পাহাড় ব্যতীত আসলে সমতলে যদি তাদের ঠাঁই হয় সেই ক্ষেত্রে তাদের জীবন কিংবা জীবিকা আসলে বাধাগ্রস্ত হবে। সেই ক্ষেত্রে তাদের সমতলে স্থানান্তরিত না করে সেই টিলাটিকে রক্ষার ক্ষেত্রে যেন একটি গাইড ওয়াল নির্মাণ করা হয় বা কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়, সেই বিষয়টি যেন সরকার চিন্তা করে, এরকমটাই কিন্তু তারা বলছেন। একই সাথে আরেকটি তথ্য বলতে হয় যে এই যে আবহাওয়া অধিদপ্তর থেকে একটি পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী ৭২ ঘন্টা পর্যন্ত ভারী বর্ষণ হতে পারে সিলেট অঞ্চলে। ফলে এই যে আবহাওয়া অফিসের এই পূর্বাভাস দেওয়া হয়েছে, এতে কিন্তু এই টিপরাপল্লীর যে বাসিন্দা তাদের মধ্যে কিন্তু আবার নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে। কারণ ভারী বর্ষণ হলেই যে ছড়া রয়েছে সেই ছড়া দিয়ে প্রবল বেগে পানি আসবে এবং সেই পানি এসে যখন টিলায় ধাক্কা দেবে তখন কিন্তু নতুন করে ভাঙন দেখা দেবে। যে কারণে এই যে প্রতিনিয়ত আসলে তাদের যে উদ্বেগ উৎকণ্ঠা সেটি কিন্তু বেড়েই চলেছে। অর্থাৎ বলা যায় যে তাদের যে দাবি যে যত দ্রুত সম্ভব আসলে তাদের টিলাটিকে বাঁচানোর জন্য সরকার বা প্রশাসনকে আসলে পদক্ষেপ নিতে হবে।